হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে আসলাম আবার একবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আজকে জানতে পারলাম সন্দীপদার মুখ থেকেই যে সন্দীপদা আমার বাড়ির পাশেই ঘুরতে এসছে, পিকনিক করতে এসছে। সত্যি আজকে জানতে পারলাম। এই যে বাঁকুড়া জেলায় এসছে, আমার তো শুনেই কেমন লাগছে। মুকুটমণিপুর ড্যাম এসছে বেড়াতে আমাদের বাড়ির পাশেই। খুব জোর 1-1.5 ঘন্টা সময় লাগে যেতে বাইকে, তাও বাইকে যেতে একটু কমই লাগে, কিন্তু এমনি গাড়ি গেলে 1.5 ঘন্টা লেগে যায়। এত কাছে এসেছে জানতে পারলাম, কি আর করা যাবে। ভিডিওটা দেখে আমি চমকেও গেলাম যে মুকুটমণিপুর ড্যাম এসছে বেড়াতে, যেখানে আমরা যখন তখন যাই। খুব সুন্দর একটা পিকনিক স্পট। আর এই সময় তো মানে মানুষের হেজিগিজি, জায়গা পাওয়া যায় না পিকনিক করার জন্য। দারুণ একটা জায়গা মুকুটমণিপুর ড্যাম, সত্যি খুব সুন্দর জায়গা। যে আসবে খুবই ভালো লাগবে। পার্ক আছে, অনেক কিছুই এখন হয়েছে, আগের থেকে অনেক চেঞ্জ, অনেক পরিবর্তন। এত কাছে আমাদের কাছের মানুষ দীপ দাদাভাই এসছে, সত্যি জেনে কি বলবো, কত যে খুশি হলাম। কিন্তু দেখা করতে পারলে আবার বেশি খুশি হতাম, তাই না? কিন্তু এখন দুর্ভাগ্যের বিষয় হচ্ছে শরীরটা খারাপ। কিন্তু দীপ দাদা ভাই কতদিন মানে এসছে, আজকে তো আমি ভিডিওটা দেখলাম, ভিডিওটা কালকে পোস্ট করেছে, কিন্তু আজকে দেখলাম। তাহলে তো আমি আজকেই পৌঁছাতাম দীপ দাদা ভাইয়ের সাথে দেখা করার জন্য। সত্যি এত কাছের মানুষ এসছে, কৃষ্ণনগরের মানুষ, না দেখা করলে কি করে হয় ভেবেই মানে এত খুশি লাগছে যে এত কাছে এসেছে দীপ দাদা ভাই ঘুরতে, পিকনিক করতে। এখন জানতে পারলাম, আফসোস হচ্ছে। অনেক মানুষের সাথেই দেখা হবে আশা করি। বাঁকুড়ার যারা যারা দীপদাদা ভাইয়ের ভিডিও দেখে অবশ্যই দেখতে পাবে, দীপদাদা ভাইকে দেখাও করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সাথে আর দেখা হবে না। সত্যি কাছ থেকে দেখার ইচ্ছা ছিল যে মানুষটাকে দেখতে চাই, কিষাণুকে দেখতে চাই কাছ থেকে একবার, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আর হলো না। আজকে ভিডিওটা দেখলাম, তোমাদেরকে জানিয়েছিলাম যে ভিডিওটায়, আগের ভিডিওতে যে আমি সন্দীপদার কাছে জানলাম, কিন্তু সত্যি সন্দীপদার এখন আমি সত্যি ভিডিওটা দেখে জানতে পারলাম যে মুকুটমণিপুর ড্যাম বেড়াতে এসছে, পিকনিক করতে এসছে, যাই হোক ঘুরতে এসছে। অনেকটাই ডিস্টেন্স, কোথায় কৃষ্ণনগর আর এই বাঁকুড়া জেলা, অনেকটাই ডিস্টেন্স। কি বলবো, শুনে আমার তো আর কি বলবো, প্রচুর এক্সাইটেড হয়ে যাচ্ছি আমি, কিচ্ছু করার নেই। আগে জানতে পারলে হয়তো দেখা করার চেষ্টা করতাম, কিছু করে হোক করতাম চেষ্টা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় দেখা তো হবে না। কিন্তু যে বা যারা এসছে এই মুকুটমণিপুর ড্যাম সত্যি একটা দারুণ জায়গা, আগের থেকে অনেক উন্নত হয়েছে। আর আগে যেরকম ছিল, আমরা তো প্রতি বছরই ধরো যাই একবার করে, এই পিকনিকের সময়টা যাই, প্রচুর মানুষ আসে। মানে পিকনিক যে মানে বাইরে থেকে এত এত ভিড় হয়, এত মানুষের পিকনিক করার জায়গা মিলে না, কি বলবো, খুঁজে বেড়াতে হয়, এতই মানুষের হিজিগিজি। তাহলে ভাবতে পেরেছো জায়গাটা কত সুন্দর, মনে লাগাই জায়গা। তোমরা যদি আসো অবশ্যই বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি জায়গাটা খুব ভালো। আমাদের কাছের মানুষ, কাছের দাদা ভাই, আমার প্রিয় দাদা ভাই সন্দীপটা এত কাছে আসলো, পরে জানতে পারলাম, নাহলে ইচ্ছে ছিল যে দেখা করব, মানুষটাকে কাছ থেকে দেখব, এই রকম একটা মনের মানুষ, ভালো মনের মানুষ, তাই না? তাকে নিয়ে কত কিছু করা হচ্ছে, তাকে নিয়ে কত বদনাম দেওয়া হচ্ছে। যারা সন্দীপদার শত্রু রয়েছে তারা কত চেষ্টা করছে তাকে বদনাম দেওয়ার, তাকে নিচে নামানোর, তার পাশে যে ভালোবাসার মানুষগুলো রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার, তাকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। যতই চেষ্টা করুক না কেন ওপরওয়ালা তো আছে, ভালো সাথ তো দেবেই, তাই না? বিচার তো করবেই। যারা বা যে বা যারা করছে প্রমাণ তো করতে পারবে না যে এটা দীপ দাদা ভাইয়েরই ভয়েস রেকর্ডিং, এটা করতে পারবে না। আশা করি এটা করতে পারবে না, অবশ্যই উপরওয়ালা বিচার করবে তার। এই ভালো মানুষটাকে সব সময় হেনস্থা করার জন্য, সব সময় নিচে নামার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, একজনই চালিয়ে যাচ্ছে। অবশ্যই এখন যে যুগ অনেক পাল্টেছে, তাই না? অনেক ভয়েস চেঞ্জ করা যায়, গলার ভয়েস, অনেক বদমাশি করা যায়, এখন কত কিছু করা যাচ্ছে, তাই না? একটা মেয়ের ছবিকে নিয়ে, ফটোকে নিয়ে এভাবে কত কিছু করছে, একটা ভয়েসকে নিয়ে কত কিছু করছে। পুরোপুরি আমার বিশ্বাস আছে যে যে ভয়েসটা শুনেছি, ভয়েস রেকর্ডিংটা, কিন্তু ওটা সন্দীপদার নয়। কিন্তু আমি কি বলবো, ভিডিওটা আমি আর করতাম না, ভিডিওটা দেখে জেনে আর কি বলবো, বসে থাকতে পারলাম না যে তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের বাঁকুড়া জেলায় সন্দীপদা এসেছে পিকনিক করতে মুকুটমণিপুর ড্যাম, তাই জন্য ভিডিওটা করতে বসে গেলাম। সত্যিই জানিয়ে দিলাম যে আমাদের কাছে এসেছে, বাড়ির পাশে এসেছে, এই জন্যই বসলাম ভিডিওটা করতে।
আর কৃষাণুকে সত্যি আর আসা তো সম্ভব নয় এত দূর কৃষাণুকে নিয়ে, কাছাকাছি সেটা সম্ভব, এটা পুরোপুরি অসম্ভব। কিন্তু আর মানুষের সব দিয়ে টেনশন যায়, অনেক কিছু চাপ যায়, এই মাঝে মধ্যে একটু ঘুরতে আসলে মাইন্ডটা ফ্রি হবে, তাই না? সব সময় টেনশনের মধ্যেই তো যাচ্ছি, এই কোর্ট, এই বাড়ির এই টেনশন সন্তানকে নিয়ে, কিন্তু মাঝে মধ্যে একটু ঘুরলে মাইন্ডটা ফ্রেশ হবে। একটা নতুন জায়গা, নতুন জেলার, সত্যি কীরকম লাগলো অবশ্যই ভিডিওটা তো দেখতে পাবো আমার দীপ দাদা ভাইয়ের, যে বাঁকুড়া জেলার মুকুটমণিপুর ড্যাম কেমন লেগেছে। আশা করি, আশা রাখবো ভালোই লাগবে, খারাপ লাগবে না। যে বা যারা আসে নাম করেই যায়, মুকুটমণিপুর কোনোদিনই খারাপ বলে না কেউ। আগে ছিল কংসাবতী সবাই বলতো, এখন মুকুটমণিপুর, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর, এটাই আমাদের এখানে সবাই বলে, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। সত্যি মুকুটমণিপুর তো মুকুটমণিপুরই, নামটা যেরকম সেই রকম জায়গাটাও সুন্দর। আজ অবধি কেউ খারাপ বলে না। যত দিন যাচ্ছে, যত বছর গড়াচ্ছে, ততই উন্নত হচ্ছে, অনেক কিছু নতুন নতুন তৈরি হচ্ছে। এবছরটা যাইনি আমরা কিন্তু অনেকটা ব্যস্ততার কারণে, শরীর অসুস্থর কারণে, হাজব্যান্ডের শরীর অসুস্থ ছিল, আমারও শরীর অসুস্থ ছিল, এই কারণে যাইনি। নাহলে ভেবেছিলাম এই পিকনিকের সিজনে কিন্তু যাব, একবার ঘুরে আসবো, অনেক কিছু চেঞ্জ হয়েছে, আর বছর গেছি, কিন্তু এবছর যাওয়া হয়নি। এই কারণে ভিডিওটা করা আমার, যে দীপদাদা ভাই এসছে বাড়ির কাছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভিডিওটা আজকে দেখলাম, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করার চেষ্টা করতাম, দেখা করার চেষ্টা করতাম। এত কাছে যে মানুষটা এসেছে, যার ভিডিও দেখছি এত বছর ধরে, সে মানুষটাকে কাছে দেখতে পাবো, অনেকটা আশা এখন জাগছে। এখন জাগলে তো আর কিছু করার নেই, তাই না? আমরা যখন যাচ্ছিলাম ঘুরতে যাবে, ঠিক আছে, সে তখন তো জানতে পারি না যে এই মুকুটমণিপুর আসবে, আমি জানতে পারি না। আজকে ভিডিওটা দেখলাম, হ্যাঁ, sandip mitra চ্যানেলেই মনে হয়, হ্যাঁ ভিডিওটা দেখলাম, দেখে চমকে গেছি। যেই শুনেছি মুকুটমণিপুর ড্যাম, অবাক হয়ে গেছি। হ্যাঁ, মুকুটমণিপুর এত কাছে এসেছে দীপদাদা ভাই, কি আর করা যাবে, পস্তাতে হবে, পস্তাচ্ছি সেই রকমই এখন। আর এটাই বলবো, যে বা যারা এই দীপদাদাকে ভুল নিচে নামানোর চেষ্টা করছো, ভুল বোঝানোর চেষ্টা করছো, খারাপ বোঝানোর চেষ্টা করছো, যতই চেষ্টা চালিয়ে যাও পারবে না। ভালোবাসার মানুষগুলো পাশে আছে, সাপোর্ট করছে, যত যা কিছু করো কোনো দিনই চেষ্টা করলেও পারবে না, চেষ্টা যতই করো বিফলে যাবে। এটাই।
আজকে অনেক কিছুই এই কৃষাণুকে নিয়ে ঘটছে, কৃষাণুকে হোস্টেলে রাখার কথা, কৃষাণুকে বাড়ি ভাড়া রাখার কথা, কিন্তু এগুলো সত্যি, আদৌ সত্যি? আমি তো বিশ্বাস করি না। যে মা যে রাতে সন্তানকে ফেলে রেখে আসে, সেই মা ভাবতে পারে এত সন্তানের চেয়ে মানে মাথায় চাপ নিতে পারে, চিন্তা করতে পারে সন্তানের জন্য? কোনোদিনই না। সন্তানকে কোনোদিন আনতে পারবে না কাছে, কেননা সন্তানকে নিয়ে আসলে ফকলুর সাথে ডিস্টার্ব হয়ে যাবে না, ওকে তো সময় দিতে পারবে না, ওর সাথে ঝামেলা ঝঞ্ঝট হবে, কোনো দিনই আনবে না। ও নিজেকে নিজেই ব্যস্ত, আর সন্তান তো ভালো আছে, তাই না? ঠাম্মি দাদার কাছে আছে, বাবার কাছে, একটা হয়তো শোধ কোনো বদলা নেওয়ার চেষ্টা করছিল, এই জন্যই। তাছাড়া সন্তানকে ভালোবাসে না সে, নারীর টান, মায়া, দয়া, ভালোবাসা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। চলো ভিডিওটা আমাকে এন্ড করতে হবে, আর তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। সত্যি আমি যদি আগে থেকে জানতাম, সেভাবেই প্ল্যানিংটা করতাম, তাহলে কাছের মানুষটার সাথে, কাছের দাদাটার সাথে দেখা হতো, মন ভরে দেখতাম। অনেক দিনের শখ ছিল, ইচ্ছা ছিল, ভিডিও যার দেখি, যাকে এত ভালোবাসি দাদাভাইকে, সে দাদাভাইটাকে কাছে দেখবো, তার থেকে খুশি কি আর বলার আছে। সত্যি আমি তো বললামই, আমাদের বাড়ির পাশেই 1.5 ঘন্টা সময় লাগে, বাইকে গেলে আবার তাড়াতাড়ি পৌঁছাই। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। কি বলবো, প্রচুর এক্সাইটেড, কথা ভুলে যাচ্ছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকের ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।